বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রেডি থ্রি পিস নিতে চান, একেবারে বানানোর কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই আপনারা নিতে পারবেন এই রেডি থ্রি পিসগুলো। একেবারে রেডি করা আছে, রেডি অনেক সুন্দর করে বানানো আছে, সাইজ বাই সাইজ। যার বডি যতটুক খালি নিয়ে নেবেন, যার বডি যতটুক শুধু নিয়ে নেবেন, শুধুমাত্র নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে রেডি থ্রি পিস, দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, অন্যরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাজের ফিনিশিং অনেক সুন্দর। এটা হচ্ছে রেডি থ্রি পিস চলে আসছে এখন, এর জন্য আমিও চলে আসছি আপনাদের জন্য। এই থ্রি পিসটাতে জামায় যেই কাজটা করা আছে এটা অনেক নিখুঁত করে করা, এটা কম্পিউটারে কাজ করা এমব্রয়ডারি। তো এটা একটু দেখাই দিই, একটা কালারই সাইজ হবে, সাইজ হবে শুধুমাত্র চল্লিশ বিয়াল্লিশ, শুধুমাত্র চল্লিশ বিয়াল্লিশ। এটা এই সুন্দর থ্রি পিসটা চলে আসছে রেডি থ্রি পিস। এই যে দেখেন পকেটটা অনেক সুন্দর করে কাজ করা, পকেটটার চতুর সাইডে, চতুর সাইড, এই যে দেখেন চতুর সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই পুরা সাইডটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনি সুন্দর করে পকেটটা ইউজ করতে পারবেন। এই যে পকেট করা আছে দুইটাই, দুইটাই পকেট করা আছে। অনেক সুন্দর একটা কামিজ, কামিজের উপরে পকেট করা, ম্যাজেন্ডা কালারের ভিতরে ম্যাজেন্ডা কালার যেগুলো আসছে শুধু ম্যাজেন্ডা কালারের উপরে আপনার কালার পাবেন। এই যে পকেটের দুই সাইডেই অনেক সুন্দর করে আপনার এই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে। এই যে দেখেন কালারটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা হচ্ছে চায়না পবলিন এক নাম্বারটা, হাতা পুরা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে পুরা ফুল হাতা আছে, ফুল হাতা, এই যে ফুল হাতা আছে। তো আজকে আপনাদেরকে যেই থ্রি পিসগুলো দেখাবো এটা হচ্ছে এই এমব্রয়ডারির ভিতরে ready three piece, ready three piece. তো এগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এইটা এটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী নেবেন আপনার যেই সাইজ। আর প্রত্যেকটা জামার লং আছে ছিচল্লিশ, জামার লং আছে ছিচল্লিশ। পুরা জামাতে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই এমব্রয়ডারি ওয়ার্কটা পুরা জামাতে করা আছে। আর নিচে কি সুন্দর করে লেস করা আছে, এই যে দেখেন লেসটা সুন্দর। এই জামাটা এই যে অনেক সুন্দর, আপনি যে কোনো জায়গা থেকে নেবেন এটা আপনার দুই হাজার পনেরোশো নিচে নিতে পারবেন না। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন। জামার কাপড় দিয়ে সালোয়ার করা, জামার কাপড় দিয়ে সালোয়ার করা, ঠিক আছে। একটু হালকা টুকিটাকি সমস্যা হইতে পারে, আমি যদি সামনে পাই তাহলে দেখাই দিব, ঠিক আছে। অন্যগুলার হইতে পারে, এটা তো দেখি নাই, কিন্তু টুকিটাকি সমস্যা হইতে পারে। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কিন্তু পিওরের ভিতরে ওড়নাটা, পিওরের ভিতরে ওড়নাটা। এর জন্য এই ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিলাম। একেবারে হালকা কিছু একটু সমস্যা হইতে পারে, কিন্তু রেডি ড্রেস, ঠিক আছে। এই ড্রেসটা হালকা সমস্যা হইতে পারে। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র সাতশো টাকা, ঠিক আছে। কটনের ভিতরে এই ড্রেসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, হালকা সমস্যা হইতে পারে।
আমার চোখে পড়লে আমি দেখাই দিতাম, বড় কোনো সমস্যা না, ছোটোখাটো কোনো কালি লাগতে পারে কিংবা একটু রিজিট থাকতে পারে, এরকম আর কি হালকা সমস্যা হইতে পারে, ঠিক আছে। দুইটা ডিজাইনের উপরে আসছে, এই একটা ডিজাইন দেখাইলাম আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই সেম জিনিসই আরেকটা ডিজাইনের উপরে। এটা হচ্ছে গোল্ডেন কালার সুতা দিয়ে করা, আর ওইটা হচ্ছে কি আপনার ইনটেকই আসবে। আমি জানি যে ইনটেক, তারপর আমি বলে দিলাম আর কি, কিন্তু আমাকে বলে নাই যে এইটা কিন্তু কোনো সমস্যা আছে, কিন্তু আমি সমস্যা থাকলে আপনাদেরকে এখানে দেখাই দিব। এই যে দেখেন পুরাটা আমি দেখাইতেছি আপনাদের সামনে থেকেই নিছি, এই যে দেখেন দেখাইতেছি, কিন্তু আমি এটা বলে দিলাম যে হালকা কোনো সমস্যা হয় সেটা মাইনা নিতে হবে, ঠিক আছে। এই যে পকেটটা সেম, এই যে ব্যাক সাইড সেম সিম্পলের ভিতরে, ব্যাক সাইড সেম সিম্পলের ভিতরে, এই যে দেখেন আপনারা দেখে নেন। তো আমি আগে থেকে বলে দিলাম আর কি, এই ভাইয়ার প্রোডাক্টগুলোর ভিতরে হালকা সমস্যা থাকতে পারে, এর জন্য বলছি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এটার হালকা সমস্যা আছে, এই যে এখানে ম্যাচিং হয়ে গেছে এমব্রয়ডারিটা, এরকম সমস্যা থাকবে। এই যে এরকম মিসিং হয়ে গেছে এমব্রয়ডারিটা, এখানে নাই, দেখেন এটা এমব্রয়ডারিটা নাই, এটার এরকম এরকম হালকা একটু সমস্যা থাকতে পারে, এর জন্য বলে দিছি, ঠিক আছে। হালকা একটু সমস্যা থাকতে পারে, এটা যেমন একজনের চোখে ধরা পড়ে যাবে এটা এমব্রয়ডারিটা কোথায়, তো এটা আমাকে বলতে পারে, এর জন্য আমি আগেই বলে দিলাম। এই সুন্দর ড্রেসটা সব কিছু গ্যারান্টি, কাপড়েরও গ্যারান্টি, সবই গ্যারান্টি, শুধুমাত্র আপনার এই একটু এমব্রয়ডারি মিচিং এটাই, আর কোনো সমস্যা নাই। এই যে সালোয়ারগুলো আমি দেখাই দিই, এই যে দেখেন, এটা তো আর আমার জন্য রিজিট করে বানায় নাই, রেডি ড্রেস তো, যেহেতু রেডি, রেডি তো বুঝতেই পারতাস না, একেবারে রেডি করা। এই যে ওড়নাগুলা পিওরের ভিতরে ওড়নাগুলো সেম ওড়নাগুলো, এটা হচ্ছে গোল্ডেন কালার, ওটা হচ্ছে সাদা কালার। প্রাইস হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে, সাতশো টাকা, যার যেই সাইজ সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। সাতশো টাকা প্রাইস হচ্ছে সাতশো টাকা, সাইজ আছে সাইজ অনুযায়ী নেবেন। এগুলো হচ্ছে সাইজ, সাইজগুলা প্রত্যেকটারই সাইজ আছে, সাইজ অনুযায়ী নেবেন। আর এই ড্রেসটার যে কত অর্ডার ভাই, এই ড্রেসটা মানে আসলে পরে দিলেই শেষ, দিলেই শেষ। তো আজকে একটা দিয়ে দিই, যেহেতু আসছে তো আমি দিয়ে দিচ্ছি। এটার সাইজ হবে আপনার বিয়াল্লিশ, সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজের উপরে। এটা জর্জেটের উপর ফোর পার্ট, পুরা বডিতে অর্গানজার কাজ করা, কি বলি sorry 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 embroidery work করা। এগুলো হচ্ছে বিন সাইজের ড্রেসগুলোকে একটুখানি মানে একেবারে আনকমন ড্রেস করে এগুলো করছে, কাজ একটু গর্জিয়াস। এটা হচ্ছে কি আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের ভিতরে পাবেন। আর এই ড্রেসটা যেটা ধরছি আমি, এটার সাইজ হচ্ছে চুয়াল্লিশ। হাতাটা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, কাছ থেকে দেখে দিই, পিওরের ভিতরে, পিওরের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে, একেবারে রেডি, বানানো লাগবে না, বানানোর ঝামেলা শেষ।
বানানোর ঝামেলা শেষ। এটা হচ্ছে আপনার বানানো ড্রেস। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচের কাজটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে। এটা সালোয়ার, সালোয়ারে আপনার এই পর্যন্ত কাজ আছে, এই যে এই পর্যন্ত একেবারে অনেকটুক করে কাজ আছে, অনেকটুক করে কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা সালোয়ারটা। এই যে দেখেন সালোয়ারটা পায়জামা কাজ করা আছে। আর এই সুন্দর ড্রেসটা যারা আজকে দশটা ড্রেস নেবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে দিছি। আর ওই ড্রেসগুলোর লগে যদি আপনারা এই ড্রেসটা নেন, আজকে দিয়ে দিচ্ছি এই ড্রেসটা আমার চোদ্দোশো টাকার ড্রেস। আজকে এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র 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 এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। আমার এটা অনেক বেশি কিনা পড়ে, এটা আসলেই শেষ। এটা যদি তেরোশো টাকাও দিই তাও শেষ হয়ে যায়, তারপরও দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকায়। হাজার টাকা দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা, যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর এমব্রয়ডারির উপরে, পিওরের উপরে ওড়নাটা, ওড়নাটা পিওর করে কাজ করা, ঠিক আছে, পিওরের উপরে কাজ করা, মাত্র এক হাজার টাকায়। সুন্দর এই ড্রেসটাও দিয়ে দিলাম আজকে ডিসকাউন্ট অফারে আপনাদেরকে। এরপরে দিচ্ছি আরো কতগুলো ড্রেস দিব, অনেক সুন্দর সুন্দর ড্রেস, যেই ড্রেসগুলোতে নিখুঁত করে কাজ করা আছে। যেহেতু বিয়ের অনুষ্ঠান হইতেছে অনেক সুন্দর, তাদের জন্য বিয়ের অনুষ্ঠানের জন্য এই ড্রেসগুলাই, যে এগুলো হচ্ছে কারচুপির ভিতরে কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে কালারটা হচ্ছে কি আপনার পিত কালার, এ কি বলি পিত কালার, ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা। এই কারচুপির কাজের আপনারা যদি নর্মাল একটা ড্রেসও নেন, তবুও যদি ইন্ডিয়ার থেকে আনি আমরা এই ড্রেসগুলো, তবুও আমাদের তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন হাতা লাগানো নাই, হাতা লাগাই নেবেন। এই যে কারচুপি কাজ করা, এই ড্রেসটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য দশ পিস ড্রেস নিতে হবে এই প্রাইসটা পাইতে হলে। আর এ যারা এক পিস নেবেন নিতে পারবেন, এক পিস নিলে একশো টাকা বাড়বে। এই যে হাতাটা, ঠিক আছে, হাতাটা ভিতরে দিয়ে দিছে, হাতাটা আপনি লাগাই নেবেন আপনি ইচ্ছা মতন, ইচ্ছা মতন হাতা লাগাই নেবেন, বড় হাতা হবে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিয়েন, আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে। সাইজ হবে, সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে হচ্ছে গিয়ে আপনার চল্লিশ, চল্লিশ সাইজ, আপনি বিয়াল্লিশ ছিচল্লিশ যা মনে চায় সেই সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দেখতেই পাচ্ছেন বুকটা লম্বা হবে ছিচল্লিশ, বডি একেবারে আপনি যে কোনো সাইজের নিতে পারবেন, ঠিক আছে। এইটা দেখেন এই পাশেও কিন্তু কাজ করা, ঠিক সেম এই পাশটাও কাজ করা, অনেক সুন্দর। সাউন্ড কম, সাউন্ড কম, সাউন্ড কম হয়, আহ আহারে। আচ্ছা মাইক নিয়ে নিব, কালকে থেকে মাইক নিয়ে নিব। একেবারেই কি শোনা যায় না? আচ্ছা এখন থেকে একটু জোরে কথা বলবো, ঠিক আছে। আর মাইক নিয়ে নিব, কালকে থেকে মাইক নিয়ে নিব ইনশাল্লাহ। আজকেই মাইকগুলো রেখে সেটিং করে দিব, চার্জ দিতে হবে মাইক। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এইটা হচ্ছে সালোয়ারটা।
আছে।
ক্লিয়ার আছে? ওকে, আচ্ছা সাউন্ড ক্লিয়ার আছে একজন বলল, ধন্যবাদ।
আমি শুনছি তো।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর পিওরের ভিতরে ওড়নাটা, পিওরের ভিতরে ওড়নাটা একেবারে পাঁচ হাত হবে, আড়াই হাত বহরের পাঁচ হাত একটা ওড়না। আর এই সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র,
কে জানি একটা ফার্স্টে অনেক বড় কমেন্ট করছে, কইরা পরে ডিলিট করে দিছে। আলতু ফালতু কমেন্ট করে পরে ডিলিট করে দিছে।
আচ্ছা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো টাকা। বন্ধ করো দরজাটা, দেখতেছো তো এসি চলতেছে। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আন্টি পাইকারি পাইকারি নি না কম ড্রেস
পাইকারি দেন না আপাতত দুই ইয়া দুইটা
না, দুইটা নিলে আপনারা নিবেন, সমস্যা নাই, দুইটা নিতে পারবেন তো আপনারা, তো এমন না যে এটা নিতে হবে এটা নিতে পারবেন না, দুইটা নিতে পারবেন। দুইটা নিলে আপনারা দুশো টাকা বেশি দিবেন, নিয়ে নেবেন। কেননা আমরা তো দশ পিসের দাম দিয়ে বিক্রি করি, ওই প্রাইসটা বলি যে ওটা তো আমরা তো অনেক সীমিত লাভ করি। তারপর আপনি একটা নিলে তো আপনার অনেক লাভ হবে। এটা তো এই প্রাইসের ড্রেস না, মার্কেট থেকে নিলে এই ড্রেসটা বাইশশো টাকা লাগবে, একেবারে বাইশশো টাকা। কমের ভিতরে নিলেও আপনার বাইশশো টাকা লাগবে, ঠিক আছে। কমের ভিতরেও যদি নেন, যেটা কম দিয়ে নিলাম তবু বাইশশো টাকা লাগবে এই ড্রেসটা, কমে করে নিলেও এটা বাইশশো টাকা লাগবে। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন পুরো ড্রেসে কাজ করা আছে। সাউন্ড ক্লিয়ার আছে? জি ধন্যবাদ,
সাউন্ড ক্লিয়ার কিন্তু ভলিউম কম, ভলিউম বাড়ায় নিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ সাউন্ড ক্লিয়ার আছে, আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। দেখছেন ঝুলটা, ঝুলটা একটু সামনে দিলাম, দেখেন কি সুন্দর দুইটা ঝুল হবে। এই ঝুলটা পিছনে থাকলেও একটু স্টাইলিশ স্টাইলিশ মনে হয় লাগবে, ঠিক আছে, স্টাইলিশ স্টাইলিশ লাগবে। এটা হচ্ছে একেবারে বড় গাউন, বড় গাউন। এগুলা কিন্তু আমি যেগুলো দেখাচ্ছি এখন আগেই বলে দিই, এগুলো সব এক পিস করে। এখন যেগুলো দেখাবো, রাতে যেগুলো দেখাবো সব এক পিস করে, যা আসবে তা আপনাদেরকে দেখাই দিব। তো অবশ্যই যারা স্ক্রিনশট দিবেন দ্রুত সময়ের ভিতরে দিবেন। এটা পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। এই যে দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর করে হাতা করা আছে। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে বিয়াল্লিশ, আর লং হচ্ছে গিয়ে আপনার অনেক অনেক অনেক। এই যে এটা হচ্ছে গেটটা, পুরো বডিতে এরকম সুন্দর করে কাজ আছে, দেখছেন কাজটা কি পিওরের ভিতরে কাজ। এই জামাটা আপনি বাহির থেকে নিতে গেলে আপনার বাইশশো হইতে দুই হাজার টাকা লাগবে, দুই হাজার টাকার নিচে কখনোই নিতে পারবেন না এটা, ঠিক আছে। এটা পিওরের ভিতরে ফুল গাউন, ফুল গাউন, ঠিক আছে। এটা পাঁচপান্ন ইঞ্চি লম্বা আছে, বডিটা হচ্ছে বিয়াল্লিশ, অনেক সুন্দর একটা গাউন। তো এটা যারা একটু স্টাইলিশ ড্রেস পরতে চান তাদের জন্য, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। আর এটা আজকে লস প্রাইসে যাচ্ছে, লস প্রাইসে যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র মাত্র আটশো টাকা। পিওরের ভিতরে গাউন, পিওরের ভিতরে গাউন, এটা কিন্তু ফোর পার্ট। এই যে দেখেন ব্যাক সাইডটাও সেম, ঠিক আছে? পিওরের ভিতরে গাউন, এটা বানানো একেবারে রেডি, আপনি নিয়ে কোনো কিছু করতে হবে না, খালি পরে ফেলবেন। আর যারা বিক্রি করতে নেবেন তারা একেবারে পনেরোশো হইতে দুই হাজার টাকা সেল করতে পারবেন। এই ড্রেসটা দুই হাজার টাকা সেল করতে পারবেন, কেননা এটার কোয়ালিটি অনেক হাই, অনেক হাই কোয়ালিটির ড্রেস, ঠিক আছে? রেডি ড্রেস দেখাবো প্রতিদিন রাত দশটা সাড়ে দশটায়। প্রত্যেক দিন আমি আপনাদেরকে রেডি ড্রেস দেখাবো দশটা সাড়ে দশটার দিকে, ঠিক আছে? তো ওয়েট করবেন যারা রেডি ড্রেস নিতে চান রাত দশটার দিকে, রাত দশটার দিকে পাবেন রেডি ড্রেস। আর বিকাল তিনটায় দেখাবো লোন কোয়ালিটিগুলা, সব লোন থাকবে সেগুলার ভিতরে। এই যে এটাও কটনের ভিতরে একটা ড্রেস, কটন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে এই ড্রেসটা, এটাও ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই ড্রেসটা হচ্ছে গিয়ে এরকম করে হাতায় কাজ করা, হাতায় কাজ করা কটনের ভিতরে। কাপড়টা অনেক ভালো একটা কাপড়, তো আপনার এটাও নিতে পারেন। এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে যার লাগিয়ে নিয়ে নেবেন। এগুলো সাইজ আছে, সাইজ অনুযায়ী পায়জামা কাজ করা হবে, পায়জামা সেম কাজ করা আছে, দেখেন পায়জামাটা সেম কাজ করা। আর এটা হচ্ছে পিওরের দোপাট্টা হবে, এর জন্য দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশে, আড়াই হাত বহর, বহরটা কিন্তু আড়াই হাত, আড়াই হাত বহরের পাঁচ হাতর না, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, যার লাগবে নিয়ে নেবেন। ছয়শো পঞ্চাশ, পায়জামা কাজ আছে, এরকম সুযোগ আর পাবেন না। আন্টি সাদিয়া আপু কেমন আছে? আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। শ্বশুর বাড়িতে থাকে? শ্বশুর বাড়িতেই থাকে, মাঝে মাঝে এখানেও থাকে। ওর হাজবেন্ড তো এখানে চাকরি করে, তো এখানেও থাকে, শ্বশুর বাড়িতেও থাকে। চলে যায়, আসছে মনে হয় কালকে, শ্বশুর বাড়িতেই থাকে। ও এই জামাটার জন্য, ওরে অর্ডার, এই জামাটার জন্য কেমনে দিমু, কার দিমু? এখন দুইটা আসছে, আমি আগেই বলে দিই মাত্র দুই পিস আসছে, আমি জানি না কে পাবেন না না পাবেন, ঠিক আছে? এইটা হবে আপনার সাইজ হবে গিয়া এটার চুয়াল্লিশ কিংবা বিয়াল্লিশ, এটা হবে ভিতরের নিমাটা। এই জামাটা আসছে, একজনই পাবেন না, এটা হচ্ছে নিমাটা, একটা নিমা পরবেন আগে, হ্যাঁ সেমিস, সেমিস কিংবা সালোয়ার যা বলেন আপনারা, জামা যেটা বলেন।
ইনার সেমিজ।
তারপরে পরবেন হচ্ছে এই কোটিটা, এটা একটাই আসছে, ওই দিন আসছিল, অনেকে চাইছেন দিতে পারিনি, ঠিক আছে? এই যে আজকে আসছে এক পিস দুই পিস করে, আমাদের তো সব এক পিস এক পিস করে আমি আনি, কেননা বেশি আনলে কি হয় এই জিনিসটা আবার থাইকে গেলে আমার সমস্যা লাগে, সব জিনিস আমি সবসময় এক পিস করে নিই। তো এটা হচ্ছে আরেকটা এটা। আর ওরা ইচ্ছা মতো দেয়, আমি বলি যে এই জিনিসটা সুন্দর, এটা বেশি দাও না, বলে যে এটা দাম বাড়ায় দেন, তাহলে এর জন্য আমি দাম বাড়ানোর জন্য আমি যেটা যা দিবে সেটাই নিয়ে নিই। এই যে এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হবে উপরে, উপরের কোটিটা, উপরের কোটিটা পরে তারপর হচ্ছে এটা বান দিবেন, ঠিক আছে? একটা বান দিবেন, এটা লগে এটা একটা বান দিবেন, এখানে লাগাইবেন, এটা এটা লগে এটা লাগাইবেন, তারপরে এইটা অনেক সুন্দর। ও আমি তো দেখাইতেছি না, এই যে অনেক সুন্দর, ঠিক আছে?
এই দা আমি ধরে দিই, এই দা আমি ধরে দিই, কিরকম আমি তুমি ওইটা দেখাও, ওইটা দেখাও, দাও না ড্রেস ভিতর দিয়ে পয়রা দেখাও, তাহলে আমি ফুটবো ড্রেসটা দাও
এটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, এটার কি দেখামু, কি কিভাবে ভিতর দিয়ে পরবো, মানে এটার ভিতর দিয়ে এটা একটা মোবাইল নিয়ে দাঁড়া রয়েছে, আবার আমার হেল্প করবো, চিন্তা করছেন? সাদিয়া আপুকে অনেক মিস করি। জি সাদিয়া আসলে তো সাদিয়া ও তো লাইভ করলো, আর শাশুড়ি ওইখানে, হ্যাঁ ওর শাশুড়ি বলে যে এখানে আসবা না আসবা না, তো একদিন আইলে ওই একদিন থাকে, ওখানে এলে আমি কিছু দরকার নেই, দরকার নাই।
না, আমি ইনশাল্লাহ আসবো। না না না,
একদিন থাকলে এখানে, দুই দিন থাকে বাহিরে, আবার থাকে হলো গা আপনার ইয়াতে।
এই যে এভাবে এভাবে হবে লুকটা।
এই যে এইভাবে হবে এটা, এটা লুকটা হবে এইভাবে। আর এটার কালা পায়জামা আসবে, ঠিক আছে? কালো পায়জামা আসবে। এটা অনেক সুন্দর একটা গাউন, মাত্র ছয়শো টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা। দুইটা আসছে দুই ডিজাইনের, আর একটা ডিজাইন দেখাইতেছি, যা লাগে নিয়ে নেবেন ছয়শো টাকায়। এগুলো কিন্তু আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সাদিয়া এনে থাকে, ওইখানে থাকে মিলাইয়া। শাশুড়ি বলে দিন ইয়া কি কি রান্না করে খাওয়াইছে, মুরগি, মুরগি রান্না করে খাওয়াইছে। এটা হচ্ছে কি অনেক সুন্দর একটা টু পিস।
তাহলে তোমাকে খাওয়াই নাই।
না আমার খাওয়ায়নি, দূর, আমি তো শাশুড়ি হইতে পারি নাই, মাও হইতে পারি নাই। এই পৃথিবীটাই এমন, সবার কপালে সব কিছু সয় না, এটা হচ্ছে কথা।
আরে
এই যে এটা, এটা এখানে একটা সুবুতাম আছে, এই সুবুতামটা এইখানে আপনি এইভাবে, এই যে এখানে দুইটা বাটন আছে, বাটনটা লাগাই নিবেন। এই যে দুইটা সুবুতাম আছে, এটা কাপ করা আছে, এটা অনেক সুন্দর। সবাই কুত্তার কপালে কি আর ঘি হজম হয়, সবার কপালে সবকিছু থাকে না। হ্যাঁ, অনেক কিছু করলেও মানুষ অনেক কিছু পায় না, অনেক কিছু মিস করে যেতে হয়। এটাই দুনিয়ার নিয়ম, এটাই দুনিয়াটার নিয়ম এটা। সবাই সবকিছু পায় না, এটা মনে রাখতে হবে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এইটা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই, ঠিক আছে? বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই। কেউ কেউ কালার চেঞ্জ পাইতে পারেন, দুইটা কালারে আসছে, এই কালারটাও পাইতে পারেন, আর একটা কালার আছে ওইটাও পাইতে পারেন, ঠিক আছে? এগুলোর কালার গ্যারান্টি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর। একটু শার্টের লুক, শার্টের লুক অনেক সুন্দর, স্টাইলিশ স্টাইলিশ, মাত্র পাঁচশো টাকা। রাতে পাবেন হচ্ছে গিয়ে আপনার রেডি থ্রি পিস, রাতের লাইভে থাকবে রেডি থ্রি পিস, দিনের লাইভে থাকবে শুধুমাত্র আনরেডি, আনরেডি থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা। আর কি দিব এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে, অনেক তো আসছে, কোনটা থেকে যে কোনটা দেই আমি নিজেও বুঝি না। তারপর হচ্ছে আপনার এই থ্রি পিসটা, এই থ্রি পিসটা আমরা আপনাদের কাছে থ্রি পিস বিক্রি করছি। এই যে দেখেন কাজটা অনেক সুন্দর, এখানে ঝুল আছে কয়েকটা, এই যে এরকম ঝুল হবে বুকের মধ্যে। আর এটা হচ্ছে টু পিস, এখন টু পিস, এটা সাইজ হচ্ছে কি আপনার বিয়াল্লিশ। হাতাটা পুরা কাজ করা, হাতাটা পুরা কাজ করা, এই যে দেখেন পুরা কাজ করা। আর এইটা দিয়ে দিচ্ছি আজকে একেবারে ডিসকাউন্ট অফারে, এটা টু পিস আসছে, ঠিক আছে। এটা সালোয়ার পাইতাছি না, জানি না সালোয়ার আবার পাইলে এটা আবার লস, কিছুই করার নেই। সালোয়ার আবার পাইলে এটা আবার লস। এই যে ওড়নাটা টু পিস আসছে, টু পিস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা দশটা থ্রি পিস নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে না, একশো টাকা বাড়বে। অনেক সুন্দর কাপড়ের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ, যারা হোলসেলে নেবেন তাদের জন্য। এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এই ড্রেসটার সালোয়ার একটু সমস্যা, ঠিক আছে, সমস্যাটা দেখায় দিই আমি। ড্রেসটা অনেক সুন্দর, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার একটু সমস্যা। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা সাইজ অনুযায়ী, সাইজ হচ্ছে কি আপনার চুয়াল্লিশ, এই যে দেখেন সাইজটা চুয়াল্লিশ, ঠিক আছে, সাইজটা হচ্ছে চুয়াল্লিশ। তো এইটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার এই হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, হাতাটাও সুন্দর করে কাজ করা থাকবে। এটা অনেকগুলো সেল করছি, কিন্তু এইটার এটা আলিয়া কাটের ভিতরে, আর নিচটা থাকবে এই লেসটা, নিচটা থাকবে এই লেসটা। এই ড্রেসটা একজনে ওই সালোয়ারে একটু সমস্যা হওয়াতে চেঞ্জ করছে, তাই এর জন্য আমি এটা লসে দিয়ে দিচ্ছি, যা লাগে নিয়ে নেবেন। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আলিয়া কাট, আলিয়া কাট, সাইজ হবে চুয়াল্লিশ, সাইজ হবে চুয়াল্লিশ। সালোয়ারটা একটু সমস্যা আছে, এই যে পায়ে, পায়ে একটু খালি রিফু করে নেবেন, এই জায়গায় একটু সমস্যা, ঠিক আছে। পায়জামাটা একটুখানি এই যে এই জায়গাটা, এই জায়গাটা মনে হয় ইঁদুরে টুকছে আমার এখান থেকে হয়তোবা। আর পায়জামার ভিতরে এই লেসটা দেওয়া আছে, আর এই সুন্দর ড্রেসটা আজকে লেস দিয়ে আবার কিন্তু কুচি করা, তো সুন্দর এই এই জামাটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা হবে সেটের, ঠিক আছে, সেটের পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, এটা লস হয়েছে আমার, তাও কিছু করার নেই, দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দর এই রেডি ড্রেসটা যা লাগে নিয়ে নেবেন। পায়জামা একটু সমস্যা আছে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা নিয়ে নেবেন। আর এই টু পিসগুলো কেউ মিস করবেন না, এই টু পিসগুলো আমাদের, এগুলা একেবারে কোয়ালিটিফুল, কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে এখানে দেখেন কত সুন্দর ফিনিশিং করে কাজ করছে, কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর। এই যে, আর এটার ইয়া পায়জামাটাও কাজ করা আছে, পায়জামাটাও কাটওয়ার্ক করা আছে। এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। লম্বা হবে ছিচল্লিশ। এই যে পুরা বডিতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর লম্বা হবে ছিচল্লিশ। আর এই যে হাতাটাও কিন্তু কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। যার লাগবে নিয়ে নেবেন। এগুলো ডিসকাউন্ট অফারে পাবেন, ডিসকাউন্ট অফারে পাবেন, বিশেষ ডিসকাউন্টে এগুলো দিচ্ছি। এগুলো কিন্তু এই প্রাইজের না, তাও দিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি, আপনার মজুরির ঝামেলা নাই। তারপর আপনি এই জামাগুলো অনেক অনেক কস্ট পড়ে যাবে আপনি যদি এই কাজ করাইতে চান। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করছে। এই জামাগুলোর প্রাইস অনেক বেশি, তারপর আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনেক কম প্রাইসে। দেখেন সালোয়ারটা অনেক সুন্দর, এই যে সালোয়ারটা কাটওয়ার্ক করা, সালোয়ারটা কাটওয়ার্ক করা, ঠিক আছে। যারা নেবেন দশ পিস ড্রেস তাদের জন্য প্রাইস, আর যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একশো টাকা বাড়বে। এই যে সালোয়ারগুলো ফ্রি সাইজ প্লাজো, প্লাজোর ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হবে গিয়ে আপনার ওড়নাটা, দোপাট্টাটা হবে এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা কাটওয়ার্ক করা আছে, বুকে কাটওয়ার্ক, তারপরে সালোয়ারে কাটওয়ার্ক, অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন যে, এর জন্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, আজকে চলে যাই।